মূর্খ স্ত্রীর পাঁচটি লক্ষণ। পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন যে সেই স্ত্রী হচ্ছে মূর্খ স্ত্রী, বেয়াদব স্ত্রী। এই স্ত্রীদের থেকে আল্লাহ তাআলা আমাদের যেন বাঁচিয়ে রাখে। এবং কোনো নারীর মাঝে যদি এই পাঁচটি বিষয় থাকে সেইগুলো থেকে বের হয়ে আসবে, না হলে তার জীবনে সে কখনো সুখ খুঁজে পাবে না। এই পাঁচটি আলামতের এক নম্বর হচ্ছে স্বামীর পরামর্শকে গুরুত্ব না দেওয়া। অনেক মেয়েরা আছে স্বামীর পরামর্শটাকে গুরুত্ব দেয় না, তার কাছে তার বাবার বাড়ির, তার বান্ধবীর, তার অমুক খালাতো বোনের, অমুক খালার, তার অমুকের অমুকের পরামর্শকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, কিন্তু তার স্বামী যে তার জীবনের সব কিছু, তার কথাকে সে গুরুত্ব দেয় না। এটা হচ্ছে একটা বোকা নারী। কারণ কেন বললাম বোকা? কারণ সে যখন তার স্বামীকে অন্যের কথায় গুরুত্ব দিবে না, তার স্বামীর কথাগুলো শুনবে না, আস্তে আস্তে তার স্বামীও তাকে অবজ্ঞা করা শুরু করবে। তো তাহলে দিন শেষে কার ক্ষতি হলো? ওই নারীরই তো ক্ষতি হচ্ছে। এজন্যে বোকা মূর্খ নারীর একটা আলামত হচ্ছে সে স্বামীর কথাকে গুরুত্ব দেয় না। এজন্যে এটা থেকে বেঁচে থাকতে হবে। দুই নম্বরে স্বামীকে অযথা সন্দেহ করা, এটা একটা মারাত্মক বিষয়। সন্দেহ অনেক ভালো ভালো ফ্যামিলিকে, অনেক ভালো ভালো সংসারকে নষ্ট করে দেয়। আপনি অযথা কখনো সন্দেহ করবেন না। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন যে কিছু কিছু ধারণা আছে, যে ধার ইন্না বা'দা যন্নি ইসমুন, কিছু ধারণা আছে যেগুলো গুনাহ, গুনাহের কারণ, মানে ওই ধারণাগুলাই গুনাহ। আপনি ইচ্ছাকৃতভাবে বাজে সন্দেহ করবেন না। আপনার স্বামীর উপরে আপনার আস্থা, ট্রাস্ট, বিশ্বাস এটা থাকতে হবে। যদি কখনো দেখেন যে হ্যাঁ সন্দেহ করার মতো, তাহলে তার তাকে ফেস করবেন, তার মুখোমুখি হবে, তার সাথে সম্মানের সাথে বসে কথা বলবেন যে আমি তো এই ব্যাপারটা দেখলাম, আমার মধ্যে তো একটু কেমন মনে হচ্ছে, আচ্ছা আসলে বিষয়টা কি? তো আপনি হয়তো বা একটা দেখেছিলেন, আপনার স্বামীর ব্যাখ্যাটা শুনলে আপনি বুঝবেন যে ব্যাপারটা আসলে খুব সাধারণ ছিল। কিন্তু আপনি যদি তাকে না বলেন আর মনের মধ্যে রেখে দেন, ওইখান থেকে সন্দেহটা আস্তে আস্তে আরও বড় হতে থাকবে। হতে পারে ব্যাপারটা আসলেও এমন কিছু ছিল না, কিন্তু আপনার সন্দেহটা শয়তান ওয়াসওয়াসা দিয়ে আরও বড় করে দিবে। এই জন্য প্রথমত অযথা সন্দেহ করবেন না। আর দুই নম্বর, যদি সন্দেহ কেউ করেই তাহলে স্বামীর সাথে সরাসরি ওই বিষয় নিয়ে কথা বলা। তিন নম্বর হচ্ছে মূর্খ স্ত্রীর লক্ষণ হচ্ছে নিজের ভুল স্বীকার না করা। অনেক স্ত্রী এমন আছে, নিজে যদি কোনো ভুল করে স্বীকার তো করেই না, উল্টা অযথা তর্ক করে, স্বামীর সাথে রাগারাগি করে, ঝগড়া করে। এটা করা যাবে না। আপনি যদি কোনো ভুল করেন, এটা যদি আপনি বুঝতে পারেন আপনি স্বীকার করবেন। ভুল বুঝে স্বীকার করলে কেউ ছোট হয় না, ভুল বুঝে স্বীকার করলে আল্লাহ তাআলা তাকে বড় বানিয়ে দেয়। কিন্তু যে ভুল করে তার চাইতেও বড় ভুলটা তখন করে যখন সে ভুলটা স্বীকার করে না। এই জন্য ভুল মানুষের হবে, এটা স্বীকার করতে হবে। এটা হচ্ছে চার নম্বর। আর পাঁচ নম্বর হচ্ছে যে তার স্বামীর কাছে অন্যের সংসারের ব্যাপারে তুলনা দেয়, স্বামীর কাছে এসে বলে অমুকে তো এমন করলো, অমুকে তো তেমন করলো। এটা একটা মূর্খ নারীর পরিচয়, যে তার স্বামীর কাছে এসে অন্যের কাছে অন্যের ব্যাপারে।